হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক বাটি বেসন ও একটা ক্যাপসিকাম, একটা গাজর ও একটা টমেটো, তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে এই বেসনটাকে একটা স্ট্রেনারে করে নিয়ে একটু চেলে নেব। বেসনের মধ্যে অনেক সময় মোটা মোটা দানা থাকে, সেগুলো যাতে সব ভালো মতো পরিষ্কার হয়ে যায় সেই জন্য এটা স্ট্রেনারে করে একটু চেলে পরিষ্কার করে নিলাম। দেখুন, এরপর একটা চামচে করে এগুলো যে মোটা মোটা অংশগুলো আছে সেগুলো ভেঙে দিচ্ছি, তারপরে আবারও ভালো করে এটাকে চেলে নেব। তো বন্ধুরা, এই বেসন দিয়ে এই রেসিপিটা সম্পূর্ণ একটা নতুন রেসিপি, এটা দুর্দান্ত হয় খেতে। তো আমি এখানে প্রায় দুশো গ্রাম মতো বেসন নিয়েছি। বেসনটাকে চেলে পরিষ্কার করে নিলাম। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। যেমন প্রথমে এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়েছি। এরপর এখানে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপর সমস্ত শুকনো গুঁড়ো মশলাগুলা বেসনের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থাতে এই মশলাগুলো যদি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয় তাহলে বেসনের সাথে এগুলো খুব ভালো মতো মিশে যাবে। দেখুন, এগুলো চামচে করে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে অল্প অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন, এখানে একটা হ্যান্ড মিক্সার নিয়ে নিয়েছি। এরপর একটা গ্লাসে জল নিয়েছি, অল্প অল্প করে জল দেব। এখানে খুব বেশি একেবারে জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাবে। এখানে খুব বেশি পাতলা ব্যাটার করার দরকার নেই, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমি এখানে তৈরি করব। সেই জন্য অল্প অল্প করে জল দিব আর এই ব্যাটার একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, এটাকে আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকে বেসনের সহজ পদ্ধতির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং একটা অবশ্যই লাইকও করে যাবেন। দেখুন, এরপর এটাকে আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একই রাউন্ডে এটাকে বারবার ঘুরিয়ে এইভাবে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন, এটা একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর আবারও এখানে এক চামচ মতো জল দিয়ে দিলাম। দেখুন, এখানে এক গ্লাস জলের পুরোটা লাগে না, এখানে আমি প্রায় মেজারিং কাপের দেড় কাপ পরিমাণে জল দিয়েছি। দেখুন, এইভাবে আমি সমস্ত ব্যাটারটাকে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই ব্যাটারটা মোটামুটি রেডি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেব। এরপর আমি যে সবজিগুলো নিয়েছিলাম সেগুলোকেও আগে ভালো করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ পরিমাণে। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নেব। ফোড়নটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে এক ইঞ্চি মতো আদা আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। এরপর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এরপর আদা ও কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। দেখুন, আদা ও কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি ক্যাপসিকাম ও গাজরটা কুচিয়ে নিয়েছিলাম, সেই ক্যাপসিকাম ও গাজরটা এই তেলের মধ্যে দিয়ে দেব। তারপর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এখানে এটাকে দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আবারও সব কিছুর সাথে ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। এরপর একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেবো, যাতে গাজর, ক্যাপসিকাম ও টমেটো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন, দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এটাকে আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেখুন, এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ও হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। সমস্ত কিছু মশলা দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা দিয়ে মেশানোর পরে আবারও এটাকে দু মিনিট লো ফ্লেমে রেখে দেব। দু মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এখন সবজিটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও এই সবজির মধ্যে খুব ভালো মতো মিশে গেছে। এরপর সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো ও ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু চাট মশলার গুঁড়ো দিয়েছি। তারপর এটাকে দিয়েও আবার ভালো করে একটু মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়েছি। তারপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটারও ঢাকা খুলে নিলাম। এটা আমি প্রায় দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি এখানে ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এখনও ব্যাটারটা আমার অল্প ঘন মনে হচ্ছে, সেজন্য এখানে আবারও এক চামচ পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে এবং বেকিং সোডাটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, এটাকে ক্রমাগত নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখুন এর ঘনত্বটা কীরকম হয়েছে। এরকম মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদের প্রয়োজন। এরপর আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাতে আমি এক চা চামচ পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। তেলটা দেওয়ার পর খুব ভালো করে তাওয়ার চারিদিকে একটু মিশিয়ে নেব।
এই রান্নাটা বন্ধুরা খুব বেশি তেলের প্রয়োজন নেই, খুব অল্প তেলে এই রান্নাটা হয়ে যায়। দেখুন, এরপর এখানে আমি হাফ চামচের মতো ব্যাটার নিয়েছি, খুব বেশি ব্যাটার দেব না। এগুলো আমি ধোসার মতো খুব বড় বড় করব না, একটু ছোট ছোট করব, যাতে এগুলো স্কুলে বাচ্চাদের টিফিনে দেওয়া যায় এবং বাচ্চাদেরকে বাড়িতে ব্রেকফাস্টও এটা দেওয়া যায়। দেখুন, এরপর আমি হাফ হাতা পরিমাণে ব্যাটার দিয়ে এটাকে এরকম গোল গোল একই রাউন্ডে ঘুরিয়ে একটু মেরে নিলাম। এরপর যতক্ষণ না উপরটা শুকিয়ে আসছে একটু অপেক্ষা করব, দেড় থেকে দু মিনিট মতো লাগবে। উপরটা এখন মোটামুটি শুকিয়ে গেছে। এরপর এখানে এক চা চামচ পরিমাণে আবারও চারিদিকে একটু তেল ছড়িয়ে দিলাম। তারপর এখানে হাতার সাহায্যে এটাকে একটু উল্টে নেব। এটা এমনিতে উল্টে নেওয়ার প্রয়োজন নেই, এক পিঠ ভেজে নিলে হবে, কিন্তু আমি এটাকে দু পিঠেই একটু ভেজে নিচ্ছি। দেখুন, ভিতর দিকটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর আরেক দিক উল্টে দিলাম। এরপর আমি সবজির যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা একটা সাইডে এইভাবে দিয়ে দিলাম। এরপর আমি একদিক থেকে এইভাবে হাতার সাহায্যে এটাকে বন্ধ করে একটা রোলের মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এটা দারুণ সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি হয়ে গেল। এইভাবে আমি আবারও সমস্তগুলো ভেজে নেব। এখানে আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি, আবারও এই পুরটা দিয়ে এভাবে রোল করে এটাকে আমি তুলে নেব। এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে দিতে পারেন বা ব্রেকফাস্টে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসাবেও তৈরি করে নিতে পারেন। এটা ভীষণই হেলদি একটা রেসিপি। তো বন্ধুরা দেখুন, এরপর আমি সমস্তগুলো এইভাবে ভেজে নিলাম। এরপর একটা পাত্রে এটাকে সার্ভ করে দিয়েছি। এরপর আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে এবং ভেতরটা সবজির পুরে ভরপুর। এটা বানিয়ে নেওয়া খুবই সহজ এবং বাচ্চাদের টিফিনেও দেওয়া খুবই ভালো, ভীষণই হেলদি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।